আমার ভিডিও যারা রেগুলার দেখেন এরা বুঝতে পারবা আমি স্পেন নিয়ে আরো কয়েকটা ভিডিও করছি এবং আজকে ইনশাল্লাহ আমি স্পেনের মাটি আল্লাহ আমারে আনছইন, আমরারে আনছইন। এখন আমরা ল্যান্ড করছিলাম রিউস এয়ারপোর্ট। রিউস এয়ারপোর্ট থেকে আমরা বার্সেলোনা আইছি বাসে। এখন আমরা আমরা হোটেলও যাই। হোটেলও যাওয়ার পথে এই যে পাখিরে খাওয়াইলাম, হালকা একটু রাস্তা, মেইন রাস্তার সাথে গার্ডেনও বইছি। তো আমি এর আগে ভিডিওত কইছি যে স্পেন আসলে ইংলিশ চলে না, ইংলিশ খুবই কম চলে, যেটা আমি আরো বিভিন্ন ভিডিও বা স্পেন নিয়ে স্টাডি করছি, স্টাডি করার ফলে আমি এটা জানতাম পারছি। কিন্তু আজকে আমি ডিরেক্ট স্পেনও বইয়া আমি এই ভিডিওটা করলাম। আজকে আমি এটা ফিল করছি যে স্পেনও স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ ছাড়া আপনি একদম অচল, আপনি একদম অচল। আমরা যে বাসে রিউস এয়ারপোর্ট থেকে বার্সেলোনা আইছি, ও বাসের ড্রাইভারেও ইংলিশ জানে না, ইংলিশ জানে না এবং ইংলিশ বুঝে না। আরো কিছু মানুষ পাইছে তারা ইংলিশ বুঝেও না, তারা ইংলিশ মাততেও চায় না। আচ্ছা, তারা ইংলিশের খুব বিরোধী, এরা অনেক আগ থেকে। সো আমি এখানে থাকবো চার থেকে পাঁচ দিন, এর ভিতরে ইনশাল্লাহ আমি স্পেন সম্পর্কে ফুল একটা আইডিয়া নিয়ে নিব এবং আমার এই ভিডিও যারা দেখবা তারাও বুঝতে পারবা। আর আমি কোথায় থাকবো, কোথায় থাকলে কম টাকায় খাওয়া যায়, থাকা যায়, বাঙালি এরিয়া কোথায় আছে এদিকে যাব, আর কিভাবে স্পেন আসতে হয় এটা নিয়ে আমি ভিডিও করব। এবং আপনি আপনার কাজ নিজে নিজে করতে পারবেন, কোনো রকম দালাল ছাড়া, মাঝখানে কাউকে কোনো টাকা দিতে হবে না। কেউ যদি লন্ডনে যদি থাকেন তাহলে আপনার সব ডকুমেন্ট যদি সলিড থাকে তাহলে আপনি ইজিলি আসতে পারবেন। আর ধরেন আমার পরিচিত অনেকেই আছে যে লন্ডন থেকে সেনজেন ভিসা অ্যাপ্লাই করছে স্পেনে বা অন্য কোথাও, দুইবার তিনবার চারবার রিফিউজ খাইছে। ইভেন আমরা যে যে সময় ভিসা পাইছি ওই সময়ও সেটেলমেন্ট থেকে অনেকে দিছে, কিন্তু এটা আসলে এই খুব শুকনো ভাবে সবগুলা করতে হয় কাগজপত্র যেগুলা। ওকে, সো আশা করি আমার সাথে থাকবা আপনারা, আর আমি ভিডিও মেক করবো ইনশাল্লাহ, ভালো একটা নলেজ হইব যারা দেখবা এবং যারা স্পেন আইতা চাইরা, কারণ স্পেন তার ইমিগ্রেশন ওপেন কইরা দিছে গত মে দুই হাজার পঁচিশ থেকে। যারা ইয়া ঢুকবা এবং ঢুকার পরবর্তী যারা দুই বছর থাকবা তারা ডিরেক্ট লিগেল হইবা।
তো এগুলা নিয়ে আমি কিছু জানবো এবং ভিডিও বানাইবো। তো আশা করি যারা ভিডিও দেখবা ভালো একটা নলেজ পাইবা, কিভাবে স্পেন আইতে হয়, কিভাবে স্পেন থাকতে হয়, ওগুলা নলেজ পাইবা। এবং এখানে কিন্তু আপনার স্প্যানিশ ছাড়া আপনি একদম অচল, একদম অচল, ঠিক আছে। এরপরে আপনার কিভাবে স্পেনে কাজ করতে হয় এগুলা সবগুলাই দিব। আর যদি কারো যদি হেল্প লাগে যে ভাই আমি স্পেনে যাব, আমার কিভাবে অ্যাপয়েন্টমেন্ট থেকে নিয়ে শুরু করে সব কিছু করতে হয়, আমি যদি সময় পাই ইনশাল্লাহ আমি সময় দিব, এটা আমার ওয়াদা। আর হচ্ছে আপাতত এইটুকুই। তবে একটা কথা বলে রাখি, যারা লন্ডন থেকে স্পেনে আসতে চাচ্ছেন বা ওয়ার্ল্ডের যে কোনো দেশ থেকে স্পেনে আসতে চাচ্ছেন, তারা যদি আসার সময় এতগুলা টাকা না নিয়ে আসেন তাহলে আপনার মতো বোকা আর কেউ না। কারণ আপনি এখানে ল্যাঙ্গুয়েজ শিখতে অ্যাটলিস্ট আপনার এক বছর যাবে। সো এর আগে আপনাকে অন্য কাজ করতে হবে বা পাবেন কিনা তাও সন্দেহ আছে। তো সবকিছু মিলিয়ে আমি বৃহৎ একটা আইডিয়া দিব ইনশাল্লাহ, সবাই ভিডিও দেখবেন।